আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামুর জারু বাওয়াইকা, সেই ব্যক্তি জান্নাতে যাবে না, সেই ব্যক্তি জান্নাতে যাবে না, সেই ব্যক্তি জান্নাতে যাবে না। মান লা ইয়ামুর জারু বাওয়াইকা, যে ব্যক্তি নিজের প্রতিবেশীদের সৎ ব্যবহার করে না, যে ব্যক্তি নিজের প্রতিবেশীতে সৎ ব্যবহার না করার কারণে সেই ব্যক্তি জান্নাতে যাবে না। সে যদি তাহাজ্জুদ নামাজ পড়ে, সে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, সে ইবাদত বান্দি করে, তারপর সে ব্যক্তি জান্নাতে যাবে না। তাহলে দেখেন, আমরা নিজের স্বামী হয়ে নিজের স্ত্রীকে বলি ও খালিদা, এবং নিজের স্ত্রী আপনি স্বামী, কিন্তু আপনার স্বামী হওয়ার পর আপনার স্ত্রী বলছে ও আব্দুর রহমান আব্বা, তোমার ভাই কালকে দেওয়াল উঠবে, পলস্টার করবে, তখন তোমার বাড়ি এসে ছাদের উপর এসে সে পলস্টার করবে, তাকে পলস্টার করতে দিবে না। এটা হচ্ছে আপনার স্ত্রীর, আপনার স্ত্রীর, আপনার স্ত্রীর কথা। তখন আপনি কি করলেন? আপনার স্ত্রীর কথা শুনে কাল সকাল হলো, যেমন আপনার ভাই এলো আপনার ছাদে পলস্টার করার জন্য, আপনি নিজের পলস্টার করার জন্যে, তখন আপনি তার ঘাড় ধাক্কাতে বের করে দিলেন কি তুমি আমার বাড়িতে এসে তোমার নিজের ঘর পলস্টার করে, মানে এইটা নাকি আপনি মুসলিম, এই নাকি আপনার ভাই, আর আপনার দুজন ছোট ভাই বড় ভাই। আল্লাহ রসুল কি বললেন? নিজের নিকটবর্তী যে প্রতিবেশী রয়েছে, বাড়ির পাশে যে বাড়ি রয়েছে, তার সাথে সৎ ব্যবহার করতে হবে, নম্র ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। তো আপনি কই করলেন ভালো ব্যবহার? আপনি আপনার স্ত্রীর কথা শুনে আপনাকে বলল, তাই আপনি কি করলেন? আপনার ভাইকে, আপনার নিজের নিকটবর্তী ব্যক্তিকে ভাগিয়ে দিলেন একমাত্র পলস্টার করার জন্যে। আপনি পলস্টার করতে দিলেন না। আপনার পলস্টার নয়, নিজের বাড়ি দেওয়া হলো পলস্টার। কেন? আপনার বাড়ির সাহারা নিয়ে, আপনার ছাদের সাহারা নিয়ে সে পলস্টার করতো নিজের নিজের বাড়িটাকে, নিজের দেওয়ালটাকে, কিন্তু আপনি করতে দিলেন না। কেন? আপনার নিজের স্ত্রী বলল, তার কথা শুনে আপনি পলস্টার করতে দিলেন না। এটা উচিত না। তাহলে দেখেন, আমাদেরকে এই জিনিসটি কর্তব্য কি যে একজন মুসলমান আরেকজন মুসলমানের সাহারা থাকা উচিত। কেন? একথা আল্লাহ রসুল বলেছেন কি কোনো নিকটবর্তী ব্যক্তি যদি অসহায় হয়, চলতে ফিরতে না পারে, সেই অসহায় ব্যক্তিকে দেখা উচিত। কিন্তু আমরা এমন এক মুসলমান বাচ্চা মুসলমান, একজন ব্যক্তি অসহায় চলতে পারছে না, ফিরতে পারছে না, তাকে আর মাটির পুঁতে পুঁতে দিচ্ছে, একদম এরকম হয়েছে।